সুস্বাদু ও মুচমুচে সুগন্ধি তালের বড়া বাঙালি মাত্রই খেতে ভালোবাসে। তবে যাদের একটু ডায়াবেটিসের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে এটা চিন্তার। তবে সেক্ষেত্রে আপনারা সুগারের বদলে স্টিভিয়া প্ল্যান্ট শুকনো ড্রাই করে স্ম্যাশ করে চিনি হিসাবে ব্যবহার করতে পারেন। তারও একটা প্রসেস পরবর্তী কোনো এক সময় কোনো এক ভিডিওতে দেখাবো। আজকে দেখাচ্ছি সুগন্ধি তালের বড়া কিভাবে করবেন। প্রথমে এরকম একটি জালি বাটিতে তালের বীজ ছাড়িয়ে নেওয়ার পর তালের শাঁসটা ছাড়াতে হবে। তালের বড়ার সবথেকে কষ্টকর পার্ট হলো এই তাল শাঁস ছাড়ানো। তবে এরও এক অন্য অনেক পদ্ধতি আছে, মিন্স আর দুটো পদ্ধতি আছে, সেটাও আমি পরবর্তী সময় অন্য কোনো কন্টেন্টে দেখাবো তালের সিজনের সময়। এখন তো তালের সিজন নেই, তবে তালের সিজনের সময় আপনারা তালের শাঁস ছাড়িয়ে নিয়ে সেটা যদি একটা শুকনো এয়ারটাইট কাঁচের কন্টেনারে সাদা কিচেন টিস্যুর পেপারের মধ্যে রেখে ঢাকা দিয়ে এয়ারটাইট কন্টেনার সম্পূর্ণ টাইটভাবে আটকে ডিপ ফ্রিজে বা এমনি ফ্রিজের ফ্রিজ ট্রের এক কোনায় রেখে দেন, তবে তালের সিজন চলে যাওয়ার পরেও সামনে দু তিন মাস আপনারা যখন হোক একটু একটু করে পাল্প বের করে তালের বড়া বানিয়ে খেতে পারবেন, এটি নষ্ট হবে না। তবে ওই কাঁচের কন্টেনারে তালের শাঁস প্রিজার্ভ করে রাখার সময় দুটি লবঙ্গ তালের শাঁসের মধ্যে দিয়ে দেবেন এবং একটি কর্পূর সাদা টিস্যু পেপারের মধ্যে মুড়ে ওই কন্টেনারের মধ্যে রেখে দেবেন, তাহলেই নিশ্চিন্তি। দেখুন, তালের শাঁস ছাড়ানোর পরে এভাবে ডবল লেয়ার ছাঁকনিতে তালের শাঁস থেকে এক্সট্রা ফাইবার, রোঁয়া বা আঁশ সেগুলিকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তাহলে তালের বড়াটির টেক্সচার স্মুথ হবে এবং সফট হবে। শাঁস ছাড়িয়ে নেওয়ার পর ফাইবার রোয়া মুক্ত করে তালের শাঁসটা বাটিতে রাখা হলো। এবার একটু মৌরি ফ্লেভারের জন্য কড়াইতে শুকনো খোলায় হালকা ভেজে নেওয়া হচ্ছে। এতে মৌরিতে একটা সুঘ্রাণ বেরোয়, যেটি তালের বড়ার মধ্যে থাকলে মুখে পড়লে সেটা খুব ক্রিস্পি, ক্রাঞ্চি এবং খেতে সুন্দর লাগে। এবং এটা আমরা তালের যে শাঁসটি বাটিতে রয়েছে তার মধ্যে এই ভাজা মৌরিটি দিয়ে দেব। আমি এখানে দুই চা চামচ মতো মৌরি নিয়েছি। একটা গোটা তাল থেকে আমার আন্দাজ তিনশো গ্রাম মতো তালের শাঁস বেরিয়েছে এবং সেখান থেকে রোয়া ফাইবার ডবল লেয়ার ছাঁকনিতে ছাঁকার পরে আড়াইশো গ্রাম মতো তালের শাঁস আমি পেয়েছি বা তালের কাঁথ আমি পেয়েছি। শাঁস না কাঁথ বলে তোমরা আমাকে একটু জানিও তো, আমি তো অনেক সময় তালের শাঁস বলছি, ওটাকে তালের কাঁথ বলে হয়তো। এরপর তালের কাঁথের মধ্যে তোমরা পরিমাণ মতো দেখো স্ক্রিনে লেখা আছে ময়দা, সুজি, গোবিন্দভোগ চালের গুঁড়ো, ওই যে ভাজা মশলাটি করেছি আমরা, ভাজা মশলাটি দুই চা চামচ আর মৌরি দিয়ে দেবে। এখন এই যে ভাজা মশলাটি করলাম, এতে যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়েছিলাম, শুকনো খোলায় ভেজে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে বেটে নিয়েছিলাম, তাতে করে অনেকটা পরিমাণ হয়ে যাবে। তার মধ্যে মাত্র দুই চা চামচই ভাজা মশলা দেবে, যেহেতু এখানে আড়াইশো গ্রাম মতো তালের কাঁথ বা তালের শাঁস রয়েছে। ডোটা এরকম টাইট করে মাখবে, কোনো প্রকার জল দেবে না। বারবার জল দিলে তালের যখন বড়া করবে তার মধ্যে যে তালের একটা সুঘ্রাণ রয়েছে প্লাস ভাজা মশলার সুঘ্রাণ, সেটা পাবে না। কাজেই ডোটা এরকম টাইট করেই মাখবে, যাতে করে টোপা এবং কিউবিক শেপের আকারে তালের বড়া তোমরা তেলে ছাড়তে পারো। এ দেখো ডোটা আমার মাখা প্রায় রেডি হয়ে এসেছে। এরপর এই ডো থেকে দেখো ডোটা রেডি হয়ে গিয়েছে। আর তোমার যখন চিনিটা ব্যবহার করবে, গোটা চিনির বদলে আইস সুগার দেবে, তাতে করে তাড়াতাড়ি ডোয়ের মধ্যে চিনিটা মিশে যাবে। আইস সুগার মানে হলো একটা এলাচ আর যতটা পরিমাণ চিনি নেবে। এখানে প্রায় আড়াইশো গ্রাম তালের কাত রয়েছে, তাই দেড়শো থেকে দুশো গ্রাম মতো চিনি নেবে। একশো গ্রাম চিনিতেও হয়ে যায়, যে যেরকম স্বাদ মতো চিনি খাও সেই মতো নেবে, তবে মিনিমাম একশো গ্রাম আইস সুগার দিও। একটা এলাচ ও যত গ্রাম তোমার চিনি প্রয়োজন সেটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই আইস সুগার হয়ে যায়। এ দেখো তালের কাঁথ মেখে নেওয়ার পর তালের ডো থেকে টোপা আকারে বা কিউবিক শেপে বা বড়ি যেমন করে আমরা করি সেরকমভাবে তালের বড়া তেলে ছেড়ে নেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, লো থেকে মিডিয়াম ফ্লেমে তেল গরম করার পর যখন তালের বড়া ছাড়বে তালের ওভেনের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে, খুব হাই ফ্লেমে দেবে না, তাহলে বড়া তাড়াতাড়ি তলার দিকটা পুড়ে যেতে পারে। কিন্তু লো ফ্লেম রাখবে না বড়া ছাড়ার সময়, বড়া ছাড়ার সময় সবসময় মিডিয়াম ফ্লেমে রাখবে। বড়াগুলোকে লালচে ব্রাউন করে ভেজে নেবে। এই বড়াগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হয়, যেহেতু ভাজা মশলা দিচ্ছ এবং এখানে কোনো জল মেশাচ্ছ না, তাই তালের সুঘ্রাণটা বজায় থাকে এবং ক্রিস্পি ও ক্রাঞ্চি হয় খেতে। অনেকে এর মধ্যে অনেক সময় বিভিন্ন নাটের টেক্সচার পেস্ট করেও মেশায়, তাতে করে খেতে একটু অন্যরকম স্বাদ হয়। সেটাও কখনো করে তোমাদের দেখাবো যদি সময় পাই এবং সুযোগ পাই। তোমরা আমার পাশে থেকো। এবং কেয়ার অফ লাইফ মোমেন্টসের এই কন্টেন্টগুলি তোমাদের কেমন লাগছে জানিও। এই দেখো আমার নাড়ুগোপালকে আমি দিলাম, দেখো কি সুন্দর হয়েছে তালের বড়াটা। টেক্সচার।